আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে টেকসই মজবুত বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু বাসা বাড়ি বাউন্ডারি অলের গাঁথনির জন্য, অলের গাঁথনির জন্য। এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের ব্লক। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের ব্লক। এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের ব্লক এবং তানভীর কংক্রিট হলো ব্লকের ব্লকগুলো তিন হোলের ব্লক। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লক যে ব্লকগুলো তৈরি করছে, আপনাদেরকে দেখাই, দেখতে থাকেন। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর। এই যে এগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর, এগুলো সিলেটের এলসি নুড়ি পাথর। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো এখানে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু পাথরের গুঁড়া। এই যে এগুলো কিন্তু পাথরের গুঁড়া, এগুলো কিন্তু পাথরের গুঁড়া। বর্তমানে যে মালগুলো তৈরি করা হয় এগুলো হলো পাথরের গুঁড়া। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সিলেকশন। এই যে এইগুলো হলো সিলেকশন, এই যে এইগুলো হলো সিলেকশন। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সিলেকশন বালু, এগুলো সিলেকশন বালি। আর এগুলো হলো পাথরের গুঁড়া। এই যে এগুলো হলো পাথরের গুঁড়া। তানভীর কংক্রিট হলো ব্লক। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে বেশি টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের সাথে যোগাযোগ করবেন। আর তানভীর কংক্রিট হল ব্লকের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। তাছাড়া আপনারা যে কোনো পরামর্শের জন্য ব্লক দিয়ে বাসাবাড়ি করলে আপনাদের কি কি সুবিধা এবং এই ব্লক দিয়ে কাজ করলে আপনাদের কি উপকারিতা, অবশ্যই যে কোনো পরামর্শের জন্য আপনারা যে কোনো সময় কল করতে পারেন। তানভীর কংক্রিট হল ব্লক আপনাদের সেবায় নিয়োজিত।
আর তানভীর কংক্রিট হলো ব্লকের ব্লক দিয়ে আপনার যে কোনো পরামর্শ অথবা আপনি কাজ করলে আমি নিজে যাই প্রতিটা সাইট ভিজিট করব এবং কাজ কেমনে করবেন, কীভাবে করবেন সম্পূর্ণ পরামর্শ দিয়ে আমি সাহায্য করব। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের এই যে ব্লকগুলো, এই ব্লকগুলোর সাইজ সাইজ কিন্তু আট ইঞ্চি উচ্চতা, আট ইঞ্চি পাশ এবং ষোলো ইঞ্চি লম্বা। আর ওই যে বাসাবাড়ি বাসাবাড়ি বাউন্ডারি ওয়ালের গাঁথুনির জন্য যে ব্লকগুলো, তিন হোলের ব্লক, এই ব্লকগুলোর সাইজ হলো সাড়ে চার ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা, ষোলো ইঞ্চি লম্বা, মানে একশো পনেরো এম এম, একশো নব্বই এম এম এবং তিনশো নব্বই এম এম। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের ব্লক। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম।